মাসি, এটা কি তোমার ঘর? এখানে আপনি কত বছর ধরে থাকেন?
এখানে আমি 7 বছর ধরে থাকি।
7 বছর। বৃষ্টি বাদলে এইভাবেই থাকেন?
হ্যাঁ, এইভাবে থাকি।
তো খাওয়ন খোরাক কিভাবে আসে?
ওই তো জোগাড় করতে খাই না, খাই না।
পানি ধরে নিন, হাতে নেন, খাবারগুলো হাতে নেন। এখানে কিছু রান্নার জিনিস আছে, এগুলো রান্নার কিছু জিনিস আছে। খুবই খুশি হয়েছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। একটা মাসির খুঁজে আসলাম। তো আমাদের মাসি জঙ্গলে থাকে মনে হয়, যে ওনাকে পাওয়া যাচ্ছে না। এই তো মাসির ঘর মনে হয় এটা। মাসি, এটা কি তোমার ঘর? হ্যাঁ, একটু আইতে পারবানি কথা কইলে মিলে? একটু উপরে আইবেন কথা কইলে মিলে আর কি আপনার সাথে। হ্যাঁ, আইন না, কোনো হইতো না তো, আইন। তো ওনার সাথে একটু কথা বলবো, ওনার জন্য কি করতে পারি দেখা যাক।
ওই নিচেরটা।
তো এখানে আপনি কত বছর ধরে থাকেন?
এখানে আমি 7 বছর ধরে থাকি।
7 বছর। বৃষ্টি বাদলে এইভাবেই থাকেন?
হ্যাঁ, এইভাবে থাকি।
তো খাওয়ন খোরাক কিভাবে আসে?
ওই তো জোগাড় করতে খাই না, খাই না।
তো এখন কিছু খেয়েছেন?
হ্যাঁ, এখন খেয়েছি, এখন খেয়েছি।
কি দেখাইছেন এখন?
এখন হালকা রাখছিলেও খেয়েছি।
চাল ডাইল আছে?
হ্যাঁ, আছে।
আছে, চলানোর মতন আছে না নাই?
আছে।
আছে। প্রায় এখানে 7 বছর ধরে থাকেন না, বৃষ্টি বাদলে এইভাবে থাকেন। তো বন্ধুরা, মাসি এখানে প্রায় 6 থেকে 7 বছর হয়েছে জঙ্গলটার ভিতরে থাকে। বর্তমানে জঙ্গলটাই টিন বেড়া দিয়ে থাকে। তো আমি দেখি এখন কি করা যায় মাসির জন্য। তো আপনি এখানে ঘন্টাখানেক থাকবেন তো? তো আমি কিছু করতে পারি কিনা দেখি আপনার জন্য। আপনি থাকবেন তো এখানে? হুম। মাংস দিয়া।
তো মাসির ঘরটা পুরাটা আপনারা দেখামু। তো কিভাবে থাকে এই জঙ্গলটার ভিতরে দেখেন, এই জঙ্গলের ভিতরে থাকে উনি। তো ওনাকে তো বাড়িতে পাওয়া যাচ্ছে না, এখন কি করা যায়? এই জঙ্গলের ভিতরে থাকে এখানে। তো মাসিকে তো পাওয়া যাচ্ছে না, দেখা যাক কি হয়। পাওয়া যাচ্ছে না, ওনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম আমি। এখন কি করা যায়? এই তো মাসি চলে আসলো। মাসি কোথায় গিয়েছিলেন? লাকড়ি আনতেন গেছেন? তো আপনার ঘরটাতে একটু যেতে পারবনি?
জঙ্গল মঙ্গলটা।
জঙ্গল মঙ্গল হয়ে গেছে না? তো এটা হলো মাসির ঘর, এটা আপনার ঘর।
এটা তো ধরতে পারতাম না।
তো এই আপনি ঠান্ডার ভিতরে কিভাবে থাকেন?
এইভাবেই থাকি।
তো উনি খুবই ঠান্ডার ভিতরে জঙ্গলে প্রায় 7 বছর ধরে বসবাস করছে। তো আপনার জন্য কিছু নিয়ে আসলাম আর কি। তো আপনি এটাকে রাখবেন? আসুন, এখানে আসুন। এটা সবটাই উনির ঘর। বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন। এগুলো কিছু খাবার আছে, কিছু খাবার আছে, পানি ধরে নিন, হাতে নেন, খাবারগুলো হাতে নেন। এখানে কিছু রান্নার জিনিস আছে, এগুলো রান্নার কিছু জিনিস আছে, চাল ডাল আছে, তো আপনি এটি রাঁধবেন, ঠিক আছে? খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
তো খাবারগুলো আপনি খান না একটু, আমরা দেখি এখানে আছে, খান।
খাবো না।
তো উনি খুবই খুশি হয়েছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি প্রায় মেলা দিন ধরে ভাত খায়নি মনে হয়, ওনার চেহারা দেখে মনে হয় চোখের পানি মনে হয় আসতেছে। ওনার চোখের পানি মনে হয় এসে পড়েছে, মেলা দিন ধরে খায়নি, দেখে খুবই কষ্টর বিষয়, প্রায় চোখের পানি এসে পড়েছে। আপনি কেঁদেন না, আবার আসবো আমরা কিছুদিন পরে, ঠিক আছে? আপনি এটি খান, এগুলি খান, পানি আছে, কিছু রান্নার জিনিস দিয়েছি, সেগুলো রানবেন, ঠিক আছে? খাবেন। তাহলে আমরা আসি।
আনন্দ হয়েছে, আপনারা বাচ্চা থাকেন চিরদিন, আপনারা থাকলে আমার হইব, আর কিছু লাগবে না।
তো আপনারা দোয়া করবেন এই মাসির জন্য, যেতে মাসি আমরা আসি।
হ্যাঁ।
যদি কেউ হেল্প করতে চান ওনাকে, যদি কেউ হেল্প করতে চান তো আপনারা অবশ্যই করতে পারবেন, তাতে কোনো দুঃখ নেই।